বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পতি বা স্বামীকে বশীকরণ। আমরা বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পতি বা স্বামীকে বশীকরণ, সিঁদুর পরা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। যাই হোক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সিঁদুর পরা পতি বা স্বামীকে বশীভূত করতে পারিবেন সিঁদুর পরা দিয়ে। এবার সিঁদুর পরার মন্ত্রটি দেখুন ভালো করে। এই সেই সিঁদুর পরার মন্ত্র, ভালো করে দেখুন। এই মন্ত্রটাই আপনাকে মুখস্থ করে নিতে হবে। তারপরে আপনি এই মন্ত্রটিকে সিঁদুরের উপরে পরে নেবেন। মন্ত্রটি একবার আমি পড়ে দিচ্ছি, ভালো করে শুনে নিন। সিঁদুর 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 পাটি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি। আমার এই সিঁদুর পরা উমুকের কপালে দিয়ে ফোঁটা, উমুক হয় বোকা পাঠা, হর সিদ্ধ গুরুর পা, কামরূপে কামাখ্যা মা। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হারির জি চণ্ডীর আজ্ঞে। আমার এই সিঁদুর পরা যদি লঙ্ঘে, ঈশ্বর মহাদেব পঞ্চাননের বাম পদে ঠেকে। এই হচ্ছে মন্ত্র। আপনারা আপনারা যখন নাকি এই মন্ত্রটি পড়বেন, এই মন্ত্রটিকে আপনি যদি একটি সিঁদুরের উপরে মন্ত্রপুত করে রাখেন, মন্ত্রপুত করার পরে একটি ব্যাঙের মাথায় সেই সিঁদুর দ্বারা নিজের কপালে তিলক ধারণ করলে, অথবা আপনারা যে সিঁদুর কপালের মধ্যে বা এই যে চুলের মাঝখানে এভাবে ব্যবহার করেন, এভাবে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনার স্বামী বা পতি আপনার প্রতি বাধ্য হয়ে থাকবে। এবার ঠিকানাটি বলছি, স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কবিরাজি, তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নেবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।